চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিমকে ঢাকার বসুন্ধরা থেকে গ্রেপ্তার করা হয়। বুধবার রাতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এবং পাঁচলাইশ থানা পুলিশের টিম ঢাকার বসুন্ধরা এলাকায় অভিযান চালায়। সেখানে ফ্ল্যাট থেকে জসিমকে গ্রেপ্তার করা হয়। বসুন্ধরায় বিলাসবহুল ফ্ল্যাটে সাবেক কাউন্সিলর জসিমের জীবনযাপন ছিল আলিশান। নগর পুলিশের উত্তর বিভাগের উপকমিশনার আমিরুল ইসলাম দামপাড়ায় পুলিশ লাইন্স মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান।
ছাত্র আন্দোলনের পর সরাসরি হামলাকারী পাহাড় খেকো ও ভূমিদস্যু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিম আটক হয়েছে। গত ৫ই মার্চ ২০২৫ তারিখে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সরাসরি হামলাকারী পাহাড় খেকো, ভূমিদস্যু ও আকবরশাহ থানার ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিম ঢাকায় বসুন্ধরা আবাসিক এলাকার একটি বিলাসবহুল ফ্ল্যাটে আত্মগোপন করে আছে। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার সাথে সাথে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যার আমাদেরকে একটি শক্ত আভিযানিক দল গঠনের নির্দেশ প্রদান করেন। স্যারের নির্দেশনা মোতাবেক এবং স্যারের সরাসরি তত্ত্বাবধানে আমি নিজে পুলিশ আমিরুল ইসলাম ডিসি উত্তর সিএমপি একটি স্পেশাল টিম এবং পাঁচলাইশ থানার একটি আভিযানিক টিম যৌথভাবে ৬ই মার্চ ২০২৫ তারিখে ভোর আনুমানিক ৫:৩০টার দিকে ডিএমপি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট বাড়িতে অভিযান পরিচালনা করি। আমাদের আভিযানিক দলের উপস্থিতি টের পেয়ে সে পলায়নের চেষ্টা করে, বাট আমরা নিজেরা অত্যন্ত দক্ষতার সাথে এটা আঁচ করতে পেরেছি এবং তাকে সরাসরি তার গোপন আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
গাড়ি পেছন পেছন আসতে পারবে।
ভাই, এদিকে লাগেন, গাড়ি পিছনে নেন। ওই গাড়ি।